বালুরঘাটের প্রেস্টিজ এক্সক্লুসিভ দোকানে দিচ্ছে up to sixty percent offer. Oven থেকে শুরু করে pressure cooker, induction oven, mixer grinder, আরও নানান ছোট বড় আইটেমের উপরে পেয়ে যাবে তোমরা থার্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট এক্সচেঞ্জ অফার। তো সমস্ত কিছু জানতে হলে অবশ্যই আমাদের গোটা ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে। তাহলে চলো কি কি এক্সক্লুসিভ কালেকশন রয়েছে এই দোকানে দেখে নেওয়া যাক।
আমরা চলে এসেছি বালুরঘাটের প্রেস্টিজ এক্সক্লুসিভ শোরুমে, আর শুনে নেব দাদার কাছে কি কি অফার চলছে বর্তমানে।
আমাদের চিমনির উপর এখন চলছে হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের ওভেনের উপরে চলছে, এখানে two burner, three burner, four burner পর্যন্ত ওভেন আছে। সেই ওভেনের উপরে আপনি মিনিমাম থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এক্সচেঞ্জ ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইন্ডাকশন ওভেন আমাদের বারোশো ওয়াট থেকে শুরু বাইশশো ওয়াট পর্যন্ত আছে এখানে। সেই ইন্ডাকশন ওভেনের উপরেও মিনিমাম থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট আছে এখানে।
পার্সেন্ট অবধি, হ্যাঁ। পুরোনো ইন্ডাকশন যদি থাকে, যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান নতুন ইন্ডাকশনের সাথে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু হবে। হ্যাঁ,
ইলেকট্রিক কেটলির উপরে মিনিমাম ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আর পুরোনো ইলেকট্রিক কেটেল যদি অনেকে সারাই করতে নিয়ে আসে মাঝে সাঝে, সেটাও হবে।
সেটাও এখানে সেটাও হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডার উপরে মিনিমাম এক্সচেঞ্জের অফার চলছে এখন, সেখানে পেয়ে যাবে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এই প্রেসার কুকারের উপর কিরকম ছাড় পড়বে?
প্রেশার কুকার উপরে এখন টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। আমাদের এই প্রেশার কুকার, সমস্ত প্রেশার কুকারে ইন্ডাকশন বেস আছে, যেটা আপনি ইন্ডাকশনও হয়ে যাবে, গ্যাসও হয়ে যাবে। এটা হলো হচ্ছে আমাদের প্রেস্টিজের ক্লিপ অন প্রেশার কুকার।
ভালো একটি জিনিস, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। যে অনেকে হোস্টেল টোস্টেল থাকে, তাদের অনেক সময় ইলেকট্রিক কেটেলে খিচুড়ি টিচুড়ি রান্না করে ফেলে, তো সেক্ষেত্রে কড়াই হিসেবেও পাবেন আপনারা, আর এটা প্রেসার কুকার হিসেবেও কিন্তু একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ বাই ওয়ান গেট ওয়ান এর মতো ব্যাপার স্যাপার। এই হান্ডির ডিজাইনটা একবার দেখবেন কি সুন্দর, বিরিয়ানি পট হিসেবেও কিন্তু আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন।
আর এই দেখুন, এই হাজার ওয়াটের মিক্সার গ্রাইন্ডারে থাকছে ছয় ধরনের মিক্সার জার, ছয় রকমের মিক্সার করার জন্য।
এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন toaster, sandwich maker, hand blender, barbecue grill maker ও গুড কোয়ালিটির টিফিন বক্সের মতো নানান জিনিস।
ইএমআই এর মাধ্যমে কেনাকাটার ব্যবস্থা যেমন রয়েছে, তেমনি রয়েছে অ্যামাজন পের মাধ্যমে ফোর পার্সেন্ট ক্যাশব্যাকের অফার। বন্ধুরা, এই দুর্দান্ত অফারটি থাকছে পনেরোই জুলাই পর্যন্ত, তাই দেরি না করে আজই চলে আসো বালুরঘাটের প্রেস্টিজের এক্সক্লুসিভ শোরুমে। আর এই দোকানটির ঠিকানা রয়েছে হিলি মোড়, যামিনী মজুমদার সরণির ট্রেন্ডসের ঠিক অপোজিটে।